যে আমার বিকল্প আর কেউ নাই ইনশাআল্লাহ। কারণ আপনারা জাতীয়তাবাদী দল বিএনপির এই প্রতিষ্ঠা বার্ষিকীতে এমন ঐক্য এবং এমন দৃঢ়তা দেখিয়েছেন, এমন সুন্দর উৎসব দেখিয়েছেন যে আজকে মনোহরদীর মানুষ একদম থ খেয়ে গেছে। মনোহরদীর মানুষ জানে আগামীতে কে আসবে, কে নির্বাচন করবে, কার সফলতা হবে। যেমনি আপনাদের মাধ্যমে সবার কাছে সেই খবর চলে গেছে ইনশাআল্লাহ। আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারি যে মনোহরদী বেলাবরের এই আসন যে সবার কাছে গ্রহণযোগ্য, যিনি সবার প্রিয়, যিনি দীর্ঘ সময় আমি ধরে রাখছি এই নির্বাচনী এলাকা এবং সবাইকে বুকে জড়িয়ে ধরে রেখেছি, সবার সাথে হাতে হাত মিলিয়ে কাজ করেছি সতেরোটি বৎসর। আমি আমি আমাকে বলা হয়েছে যে আমার বিকল্প আর কেউ নাই ইনশাআল্লাহ। আপনারা দীর্ঘদিন কষ্ট করেছেন, আপনারা দীর্ঘদিন অনেক অনেক অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, এর মধ্যেও আপনারা কোনো হাল ছাড়েন নাই। আপনাদের দৃঢ়তা, আপনাদের যে ঐক্যবদ্ধ আন্দোলন, এই আন্দোলনে আজকে আমাদেরকে এই সুদিনে নিয়ে আসছে ইনশাআল্লাহ। অতি শীঘ্রই আপনারা ভালো খবর পাবেন এবং ইনশাআল্লাহ আমরা আমাদের আগামী দিনের স্বপ্নে পূরণ করব, ছাড়বো ইনশাআল্লাহ। আপনাদের অনেক কষ্ট দিয়েছি, অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা সেই সকালবেলা আসছেন, এখন পর্যন্ত এক ফোঁটা পানিও খান নাই। আপনারা আপনাদের যে অল্প কিছু আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে, এই আপ্যায়ন আপনারা এখানে বসেই খাবেন, আপনাদেরকে এখানে দেওয়া হবে এবং কিছুক্ষণের মধ্যেই আমাদের এই আয়োজন শেষ হবে। কিন্তু আমরা এই মনোহরদীর বুকে ঘন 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 মিটিং করব, ঘন ঘন অনুষ্ঠান করব এবং এই অনুষ্ঠানের মাধ্যমে, এই ঘন ঘন কর্মসূচির মাধ্যমে প্রমাণ দিব যে আমাদের সমান্তরাল আমাদের ধারে কাছে আর কেউ নাই ইনশাআল্লাহ। আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আশা করি খুব তাড়াতাড়ি আমরা আমাদের আগামী প্রোগ্রাম।